দর্শক, আপনারা জেনে খুশি হবেন, অনলাইন সোশ্যাল মিডিয়াটাকে এতদিন যিনি নিজের বেডরুম বানিয়ে রেখেছিলেন সানাই মাহবুব, নিজের অঙ্গভঙ্গিগুলো দেখিয়ে অনলাইন সোশ্যাল মিডিয়াতে তিনি নিজেকে তৈরি করেছেন একজন বিতর্কিত মানুষ হিসাবে, যিনি নিজের অঙ্গভঙ্গিগুলো দেখিয়ে আমাদের যুব সমাজ ধ্বংস করার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছিলেন, সেই সানাইকে বাংলাদেশের সাইবার ক্রাইম ইউনিট তলব করেছে। আজ তলব করে নিয়ে গিয়ে তার বিগত দিনের যত ভিডিও বার্তা ছিল, যত টিকটক ছিল, যত অশ্লীলতা ছিল, সবকিছু অনলাইন সোশ্যাল সাইট থেকে নামিয়ে নেয়ার জন্য তাকে আদেশ করা হয় এবং তাকে জানিয়ে দেয়া হয় আজকের পর থেকে যদি সে পুনরায় এ ধরনের কর্মকাণ্ড করে তাহলে তাকে খাটতে হবে জেল হাজত। আমরা কিছুক্ষণের মধ্যেই ছোট্ট একটি ভিডিও বার্তা দেখব, যেখানে সানাই মাহবুব তার নিজের মুখেই বলেছেন, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, অদূর ভবিষ্যতে সে আর কোনোদিনও এই ধরনের অশ্লীল ভিডিও তৈরি করবে না।
আমি এদেশের একজন নাগরিক হিসেবে এদেশের সুস্থ সংস্কৃতি বিকাশে এদেশের আইন মেনে চলে একজন ভালো শিল্পী হতে চাই। আহ, আমি আমার ইতোপূর্বে ব্যক্তিগত বা আহ, যৌথভাবে করা বিব্রতকর ভিডিও বা ছবির আহ, জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি অবশ্যই ভবিষ্যতে এ ধরনের কাজ থেকে বিরত থাকব।
যে সমস্ত ভিডিওগুলি আমাদের যুব সমাজকে ধ্বংস করার পায়তারা করছিল, যে সমস্ত ভিডিওগুলো অনলাইন সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র সানাই নয়, এমন সানাইয়ের মতো হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অর্থ উপার্জনের জন্য অপকর্ম চালিয়ে যাচ্ছে। আপনাদের অপকর্ম আপনাদের নিজের চরিত্র নিজের মধ্যেই রাখুন, নিজের ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখুন, নিজের বেডরুমের ভিতরে সীমাবদ্ধ রাখুন। কারণ আপনারা যখন বের হয়ে যান, আপনারা যখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়ে যান, তখন এই ইজ্জত, এই সম্মান শুধু আপনার পরিবারের নয়, এই ইজ্জত, এই সম্মান আমাদের পুরো জাতির গায়ে গিয়ে জাতির কলঙ্কে লেপন হয়। তাই বলবো, বিগত দিনগুলোতে যারা করেছেন, অদূর ভবিষ্যতে যারা করার জন্য প্ল্যান করেছেন, সাবধান হয়ে যান। বাংলাদেশের সাইবার ক্রাইম ইউনিট সুস্থ একটি সংস্কৃতি দেওয়ার জন্য, আমাদের আগাম ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য এই সমস্ত পূর্ণ সাইট এবং আপনাদের মতো অশ্লীলতা যারা ইউটিউব, ফেসবুক, টিকটকে ছড়িয়ে বেড়াচ্ছেন তাদেরকে ধরার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছেন। তার একটি নিদর্শন সানাই মাহবুব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সংস্কৃতি এবং পরবর্তী প্রজন্মকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করব। সবাইকে ধন্যবাদ।